তো সকালবেলায় আমাকে রান্না বান্না হয়ে গেছে গা। তো সকালে একটু কাজ কাম করলাম, ওই প্যানের প্যাপটা জাম দিলাম, খোয়া দিয়ে বালু দিয়ে জাম দিলাম। তো মিস্ত্রি একজন কাম করতো আনছিলাম, এটা হাবা মিস্ত্রি, কামে কামে খালি ভুল করে, এর ভিতরে করে দিছি, আমার একদিন কামে বুঝে গেছে গা।
লবণ লাগবো। আজকে রোদ পানছে, খাওয়ার জন্য বসে পড়ছি, খাওয়া দাওয়া করে নেই। এই যে খালি মশা, একটা মশা, এটা করে কাঁচামো।
ভিতরে মাটি শুকান নেবো, খালি মাটি বোট কমেছে, ফুলের ফাইটে দুই হাজার নেবো।
আমি কই নাই তো
চচ্চড়ি নিলাম, কমলে চচ্চড়ি, কমলে চচ্চড়ি স্বাদ আলাদা।
কুত্তা দুনিয়া বাহার দে। হ্যাঁ হ্যাঁ, আর মানে দুনিয়া বাহার।
ওরা তোর ঠেলা গেঞ্জি উপসা করে কে দিছে।
ওরা তো ওই ঠেরায় না, তুমি স্মার্ট না, তাই দিতেও বনি তোমার পছন্দ করে না।
ওগুলি পছন্দ করে,
তোমার কোনো তালই নেই, চেহারা আছে নাকি লোকে না আছে, তুমি তালই করো না, তাই দিত স্মার্ট দেখে পছন্দ করে না।
ওগুলি পছন্দ করে।
স্মার্ট যদি ওইটা তাহলে পছন্দ করতো, তুমি তো হ্যাঁ তুমি হাবা গাবা কম না, খালি কামের তাল গুরবান নিয়ে যে হারবে না তোমার, তাই তো পছন্দ করে না।
হুম, সারাদিন কাম করে সন্ধ্যার সময় কোরবানি নিয়ে ওগুলি
আমরা এই পাশে খেতে থাকি, মশাই কামড়ে কিছু চলে দিনই এরকম মশাই কামড়ায়।
তোমার খালি করে দিলে আমাকে একটা মশা কামার না। তোমার চোখে তুমি কালি মেয়েটা থাকো, আমাকে কালা দেখে আমাকে মশা চোখে যায় না। হ্যাঁ, তো মশা দেখে খালি মশাই কামড়ায়।
অবস্থা একদিন রোদ উঠাই বেতাল, একদিনও না এক বেলা
একটু রোদ উঠছে, বসে দিলাম। আর এই যে বৃষ্টির অবস্থা, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, বাতাস ছাড়ছে, বৃষ্টি তো নেমে গেছে।
ফোটা পড়বানছে তো
হ্যাঁ।
অবস্থা, কেরাসিন আর সোয়াবিন একসাথে হয়েছে। এ এ শুশু করবানছে, শুশু করবানছে, আইলো আইলো আইলো, এই যে ডাইকা নয় ডাইকা নয় আমি ডাইকা নই। অবস্থা খারাপ, কেমনে কি করব মানুষে বলেন তো আপনারা, এভাবে কি কোনো কাজ করা যায়? এই যে ডাইকে ধুয়ে গেলাম, শুকাইতে পারছি নে, এই অবস্থা খুব খারাপ, ছুটে গেছে এত শব্দ শব্দ। দমসা তো সব ইয়ে পড়বো, রাস্তায় পড়বো। হে দক্ষিণে বাতাস ছাড়ছে, দক্ষিণে বাতাস। এই বৃষ্টি আইলো, ডাকো ডাকো ডাকো, এই বৃষ্টি আইসা পড়লো, আর কিছু সময়ের মধ্যে এসে পড়ছে। বাতাসে শব্দ না বৃষ্টির শব্দ কয়ে হারলাম না তো। ওই যে দক্ষিণ দিকে গনাই ফেলছি।
তুই ফল উঠাই গে। আইলো বৃষ্টি, আইলো আইলো আইলো, দাও দৌড় দৌড় দাও, ভিজলো ভিজলো। একদিন বৃষ্টি হারা হার না। নুপুরের পুকুরের মাছ আর কি ময়রা উঠছে, তাই আজকে মনে হয় পরিষ্কার করে দিব। কেমন গন্ধ ছুটে গেছে গা পুকুরের কাজ দিয়ে। এই যে পরিষ্কার করে দিব দেখে লোক এনে হালাইছে, এখন পরিষ্কার করবো। যেহেতু কোন কারণে মাছগুলো মরলো আর ক্ষতি হয়ে গেল না। ধীরে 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 জবা আর কি ফুটতেছি। কালকে যে এক মিস্ত্রি আর কি প্যানটা বসাই দিয়ে গেছিল, বসানো হয় নাই, কিন্তু ঠিক মতো বসাই নেই, বসাই নেই যে কোনো কাজই যে ঠিক মতো করে নেই, যে কোন করে দেয় ইও ওয়াল ওই করে হালাইছি, ভিতর সেটে নিয়ে গেছি, সুন্দর হয় নেই। এই তো আবার প্যানটা উঠিয়ে আবার ফিরে বসে বেনছে। তো চলেন দেখি কেমন হইলো বসান। বললেন এত বৃষ্টি, এক দুই ঘন্টা রোদ থাকে না, যে এখানে আমি শুকিয়ে দিবেনছি ধুয়ে ধুয়ে। সমস্যায় পড়ে গেছি গে, একবারে কঠিন আমার সমস্যা, বললেও ঘুরাইব না, আমরা খুব কঠিন। কি করছো ডালাই মালাই দিয়ে একবারে ই করে হেলাইছে।
পেপ আমি ডালাই মেলাই দিয়ে আবার ফিরাই করে ভালো করে সব ঠিক করে বহাইলাম, লেবেল করে। যে আধা সিরা মিস্ত্রি আনছিলাম,
হুম, তুমি তারও গাদা ছিলে, তুমি মুক্ত করে গেঞ্জি গাইতে রইছ।
আমি তো গাইতেছি ওপেনের নিকে, ওপেনে তো কয় না।
হুম, ওখানে ঠেকা পড়ে রয়েছি। আর এই যে এই পাশে খুলে গেছে,
সঙ্গটা না, সঙ্গটা না, ওই সুতলি তো অঙ্কে টানা দাও। আমি নেই
আমি সঙ্গ দে উঠে সুতলি দে টানা দিমু, তুমি করো দেও।
সঙ্গটা নেই, আমি আমি টানা দিয়ে।
জীবনটা তেজপাতা বানাইলো। হাই রে বৃষ্টি রে, কি মন জানি না গে ওরা নিয়ে যায় এরকম করতে করতে মনে কর মনে কর না চিকের বাড়ি আমি। এই যে ঝাড়ুটি ভিজে গেছে গা, শুকিয়ে দিছিলাম, ভিজছে দেখে একবার শুকিয়ে দিছি, আবার এই ভিজলে আমি কোন মুখী যামু? এই সঙ্গ নিয়ে হ হলো বা ইয়ের গোসলখানার টিফল বান্ধন রাখবো। সঙ্গ নেওয়ার গেছি মোরা, আমিও ভিজে গেলাম গা, ওমর আমার সব ভিজে গেল, এই যে পাশেও ভিজে গেছে গা।
দেখেন এই পাশে সব কিছু ওই করছে, বাড়া দিছে না বড়
না
ওমরে তো সঙ্গ ডাইনে থুইলাম আমি।
এক কানা বাংলা
এই যে পাশে মধ্যে গাঁথনি উঠাইছে, আবার গাঁথনি সব ভেঙে হালাইলো, গাঁথনি হয় নাই ঠিক মতো।
কামটা এই হিসেব করা করে নাই। ওই যে আগলা সিমেন্ট থাকে তাহলে এখানে ঢালাই মেশবো না।
কেমন কালা করছে একটু পর পরই এই বৃষ্টি এত হয়ে গেল, আবার শুরু হয়ে বেনছি। এইভাবে করলে তো এত বৃষ্টি নামলে কেমনে কি করবো মানুষ, কি কালা করছে এইটা যে কি আইপো তার তো খবর নেই। তাড়াতাড়ি বাড়তে যা, বৃষ্টি এলো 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 বাবা রে মেঘ করছে রে।
এটা তুমি ইউজই করো না।
নে
এই যে ব্রাশটা
ইউসই করি নে, ইউজ করে কি করুম।
হয়ে যাবে।
আজকে যদি ডুবরে আসার পড়তো রে বনি রে, আমি খালি কেন্দ্রে দিতাম।
কেন? কে?
তুই আসার খেলে
আমি তো কোনোদিন না।
জাগা তাড়াতাড়ি জাগা, যে খাটে যে বয়ে থাকগা। যে বৃষ্টি নাম বানছে না একবার কালা কুটকুট হয়ে গেছে গা দেশ না, এমন ভাবে পেনছে দেখেন অবস্থা কি যে হইব তা তো কোন যাব না। এই লো রে লো, কি জানি এই ফেলছে তো, কি জানি আইলো, অবস্থা খারাপ একবারে খারাপ করে হালাইছে। এ থাকো নইনে ডোর যাই আমি ডর করবানছে আমার। আসে বাতাসে খালি বৃষ্টি করে আর কি করুম, এত বৃষ্টি নামলে কেমনে চলবো? এই পূজাই ফেলছে, পূজার মধ্যে কিরে গরম হবনি এত বৃষ্টি। নিম গাছের ডেলপালা খালি উই রয়েছি, এই ফেলছে না একবারে দক্ষিণে কোনে ফেলছে খালি বৃষ্টি পড়বানছে যাইকে।
দুই এক ঘন্টার নিগেরও ভালো থাকে না, খালি নামতি আছে নামতি আছে। দেখে ওপাশে রাজমিস্ত্রি কি করে, এই যে সাবরায় তো গুলাইব না, তো সাবরায় গুলাইব না, চুলাই কি রান্ধন যাইব মনে হয় না। নেমে পড়ছি দেখেন অন্ধকার গাড়ি কই
তোমাকে ঢালাই দেওয়া শুরু হয়ে গেছে গা, ফ্লোর ঢালাই। এই যেটা গছ পান মানছে কি নিকে, এটা যদি ভিতরে হাওয়া থাকে ওই হাওয়াটা বেরিয়ে যাবো গা। এই গছ মারার উদ্দেশ্য। এটা তো মেরে দিয়েছি, আবার বানাইতে দেরি হবো, টেনে যাবো গা, তাই তো একবার মেরে দিয়েছি। তো বুঝান দেবো যে কোন মুখী একটু ঢালকে তুললো। এক বালতি
না, হিসাব করে তো লাগবো।
নগে নাগে তিনজন, মানে এই ইয়ের ই হুনুমু কথাই হুনুম না রান্ধমু না বাজারে যাইব কোনটা করবো। হ্যাঁ এই খারে রয়েছি তাও মশা কামড় দিবে। তো ঢানি এখন ঢালাই দিব, কিছু অল্প একটু জায়গা দিয়ে থুয়েছি। আর এখন এই যে আবার নিয়ে খোয়া ইট বালি সব নিয়ে একখানে মাপ দিয়ে নিব, তার জমা করব, জমা কইরে গুলিয়ে নিব, গুলিয়ে নিয়ে খালি বালতি ভরে ভরে দিয়ে এখন লাগবো নিয়ে।
বালু দিয়ে সিমেন্ট দিয়ে মিক্সার করে নেবো।
তো সিমেন্ট মানে চার বালতি খোয়া, চার বালতি বালু আর এক বালতি করে হলো সিমেন্ট, দুই বালতি করে। উপকরণ মিশামু
ওই জন্য কোদালে ডুলাইব, খালি খালি নাচাইব। গেলে দশটা ধরে তো ফুরাইব না,
মানে ডালাই মিশান, ডালাই মিশানালে দিলে না,
মানে সব নিয়ে হয়ে গেছে গা পরিমাণ করে। এখন এইভাবে ই করে মিক্স করে তারপরে জল দিয়ে গুলাইব, গুলিয়ে নিয়ে বালতিতে ভরুম আর নিয়ে খালি যে ঢালবো। এটাও ওইটু একটু আনন্দ যায়।
ঢালাই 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 ঢালাই।
একবার ওমর থেকে হ্যাঁ রাখো, ওমর থেকে
এমনি ডাল দিকে যাবে না।
এমর যাওয়া আসা করো না। কাজ করতে অনেক দেরি হইব, অনেক সময় লাগবো। তো আজকে শেষ, আবার কালকে শুরু করব। আজকের মধ্যে এখানে শেষ দিলাম।